가나안 여인이 자기 딸에 대해서 병 고쳐줄 것을 부탁을 할 때에 예수님께서 뭐라고 했습니까?
যখন কনানীয় স্ত্রীলোকটি যীশুকে তার মেয়েকে সুস্থ করার জন্য বলেছিল, যীশু কি বলেছিলেন? তিনি দৃষ্টান্ত ব্যবহার করেছিলেন, সন্তানদের খাদ্য লইয়া কুকুরদের কাছে ফেলিয়া দেওয়া ভালো নয়।
자녀의 떡은 개에게 주는 것이 마땅치 않다. 내가 지금 이스라엘을 구원하러 왔지 너 이방인들에게까지 베풀 은혜가 없느니라 라고 하는 이와 같은 그 말씀을 비유로서 말씀을 했습니다.
এর মানে, আমি ইসরায়েলীয়দের উদ্ধার দিতে এসেছি এবং তোমাদের অজিহুদীদের জন্য কোনো অনুগ্রহ নেই। তিনি বলতে চেয়েছিলেন, যদিও সন্তানদের জন্য এটা অপর্যাপ্ত, আমি কিভাবে সন্তানদের খাদ্য কুকুরকে দেব?
자녀들도 먹기에 부족한 떡인데 그걸 어찌 개에게 줄 수 있겠느냐 하니까 가나안 여인이 거기서 물러서지 않고 아주 예수님 마음에 감동이 일어날 만한 말씀을 올렸습니다.
কনানীয় স্ত্রীলোকটি পিছুপা হয়নি এবং একটা কথা বলেছিল যা যিশুর হৃদয়কে গভীরভাবে প্রভাবিত করেছিল।
옳습니다, 주여.
তাহাতে সে কহিল, হাঁ প্রভু, কেননা কুকুরেরাও আপন আপন কর্তাদের মেজ হইতে যে গুঁড়া গাঁড়া পড়ে তাহা খায়।
그러나 개들도 주인의 상에서 떨어지는 부스러기를 먹지 않습니까? 부스러기 은혜라도 좋으니까 그 은혜만큼이라도 좀 있다라고 한다면 한 조각 좀 떼어주십시오.
এমনকি এক টুকরো অনুগ্রহই যথেষ্ট, যদি আপনার কাছে কিছু থাকে, দয়া করে আমাকে একটু দিন।
이런 표현으로 예수님께 올릴 때 예수님께서 크게 기뻐하시고 그 여인에게 은혜를 베푸시니까 그 딸이 그 시로 바로 또 고침을 받았던 그런 기록도 있지 않습니까?
যখন সে যিশুর কাছে এই আবেদন করেছিল, তিনি অনেক খুশি হয়েছিলেন এবং তার প্রতি দয়া দেখিয়েছিলেন। পরিণামস্বরূপ তার মেয়ে সেই মুহূর্তে সুস্থ হয়েছিল। এরকম রেকর্ড কি নেই?
하나님 바라시는 바가 무엇일까?
ঈশ্বর কি চান?
어떻게 해야 영광과 감동을 돌릴까?
কিভাবে আমরা মহিমা দিতে, হৃদয়কে প্রভাবিত করতে এবং খুশি আনতে পারি?
기쁨을 드릴까?
যদি আপনারা সেই পরিস্থিতিতে পড়েন, তাহলে পরিণাম স্পষ্ট হবে।
그런 상황이 된다면 이 결과는 당연한 결과로서 와버리게 된다 이겁니다. 참 진리 안에 있는 여러분과 저는 항상 하나님께 감사를 드리고 감동을 드리고 많은 은혜 받고 축복받을 수 있는 여러분과 제가 꼭 되어야 되겠습니다.
আপনাদের এবং আমার, যারা সত্যে আছি, তাদের সবসময় ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত এবং তাকে প্রভাবিত করা উচিত। আপনাদের এবং আমাকে অবশ্যই সেই ব্যক্তি হওয়া উচিত যারা অনেক অনুগ্রহ ও আশীর্বাদ পায়।